আজকে আমরা পড়ব ক্লাস 8-এর আলো অধ্যায়। তো আলো পড়তে হবে আমাদের। তো আলোর তোমাদের প্রথমে ক্লাস 8-এর বইয়ে লেখা আছে, তোমরা দেখবা যে প্রথমে আছে আমাদের আলোর প্রতিবিম্ব, কিভাবে প্রতিবিম্ব গঠিত হয় এগুলো সম্পর্কে। তো সেগুলো জানার আগে আমাদের ক্লাস 7-এ আমরা কিছু কথা জেনেছিলাম, সেগুলো জানতে হবে। তাহলে সেগুলো আমি বলছি, প্রথমে সেগুলো শুনো, ভালোভাবে শিখো, তারপরে আমরা ক্লাস 8-এরগুলো যাব। তাহলে প্রথমে আমাদের জানতে হবে যে আলো জিনিসটা কি বা আলোটা কি হয়। এবার আলো একটা অনেক বড় টপিক, হ্যাঁ, ক্লাস তোমরা 11 12 পর্যন্ত আলো আছে। এবার আলোটা অত তোমাদের জানতে হবে না, বেসিক জিনিস তোমাদের আছে জানো যে আলো হলো এক প্রকার শক্তি, এটা এক প্রকারের শক্তি। এটা শক্তি আমরা কিভাবে বুঝতে পারবো? তো আমি বলছি, ধরো তোমাদের বাড়িতে ইলেকট্রিক বাল্ব আছে, যখন বল জ্বলে তখন কি হয় জানো তোমরা যে কারেন্ট আসে, তড়িতের প্রভাবে সেটা জ্বলে। তাহলে আমরা জানি তড়িৎ একটা কি শক্তি। এবার আমরা জানি যে শক্তিকে নষ্ট করা যায় না, শক্তির রূপান্তর হয়। তার মানে তোমাদের বাড়িতে যে শক্তিটা আসে তড়িৎ শক্তি, সেটা আলোতে রূপান্তর হয়। তাহলে যেহেতু তড়িৎ শক্তি ছিল, তাহলে আলোটাও কি হবে? আলো হবে এক প্রকার শক্তি। তো এখান থেকে আমরা বুঝতে পারি যে আলো হলো এক প্রকার শক্তি। এবার তাহলে আমি বললাম আলো এক প্রকার শক্তি, আমি যেগুলো বলবো সেগুলো নোট করবা, ঠিক আছে? তাহলে আলো এক প্রকার শক্তি, আলো এক প্রকার শক্তি। এবার এই যে শক্তি আছে আলো, তার আমরা জানবো যে আলোর একটা প্রধান ধর্ম আছে, তো সেটা সম্পর্কে আমরা জানবো। আলোর যে প্রধান ধর্ম সেটা হলো, আলো ধরো কোনো একটা বস্তু থেকে তৈরি হলো, ধরো এই যে বস্তু আছে এটা থেকে আলো তৈরি হলো, তাহলে এই যে আলোটা সর্বদা সরল রেখা বরাবর, সোজা পথে সরল রেখা বরাবর চলাচল করে, এটা হলো আলোর প্রধান বৈশিষ্ট্য। তাহলে আমরা জানলাম আলোর প্রধান বৈশিষ্ট্য, আলো সর্বদা সরল রেখা বরাবর চলাচল করে। এবার এই আলোর প্রধান ধর্মের কারণে আমাদের আলোর আরো বিভিন্ন ধর্ম সৃষ্টি হয়, সেগুলো সম্পর্কে আমরা জানবো। আমরা মেনলি এখানে জানবো যে আলোর প্রতিফলনটা কিভাবে হয়, এটা খুব দরকারি। তাহলে এবার ওটাই আমরা জানবো যে আলোর প্রতিফলন। তোমরা হেডিং দাও, আমি যেগুলো নোট করব আমার সঙ্গে তুমিও লিখবা। তারপর চ্যাপ্টারের শেষে আমি সব কিছু আবার যে কোশ্চেন, তারপর যেগুলো দরকার সেগুলো আমি লিখিয়ে দিব, তখন তোমরা কোশ্চেন অ্যান্সার পেরে যাবা, ঠিক আছে? তাহলে এবার আমরা জানবো আলোর প্রতিফলন, এটা জানতে হবে তোমাদের, এখানে নাই কিন্তু জানতে হবে, দরকার আছে। তাহলে এবার কি হয় দেখো, আলোর প্রতিফলন। আলোর প্রতিফলন হয় যখন একটা কোনো তল আছে। এবার আমরা জানি যখন কোনো একটা বস্তু কোনো তলের মধ্যে ধাক্কা লাগে, সিম্পল ধরো এই মার্কারটা আছে, এবার এখানে ধরো ধাক্কা লাগলো, তাহলে কি হবে, এখানে যাওয়ার ফলে এদিকে বেঁকে যাবে। তাহলে এটা যেটা হলো, কেন হলো আমরা জানি নিউটনের তৃতীয় সূত্র, এখানে ধাক্কা লাগলো এদিকে চলে এলো। তাহলে এবার দেখো, যখন কোনো বস্তু কোনো দেওয়ালের মধ্যে ধাক্কা লাগে তখন সেটা অন্য পথে ফিরে যায়, এটাও সেম। তাহলে আলো যখন একটা তলের মধ্যে এভাবে আসবে, তাহলে আলো এই তল থেকে এলো, তাহলে এবার এদিকে চলে যাবে, তাহলে এই যেটা আছে এটাকে বলা হয় আলোর প্রতিফলন। তাহলে আলো এইখানে এলো, এই যে তলে সেটা থেকে চলে গেল। এবার এগুলো সবার টার্ম আছে, কোনটাকে কি বলে সেগুলো আমরা জানবো। আমি বেসিক জিনিসটা বোঝালাম যে আলো কি হয়। এবার আমরা জানি যে রশ্মিটা চলে এলো, হ্যাঁ, সেটাকে কি বলা হয়? আপতিত রশ্মি। তাহলে এটা কি হবে? আপতিত রশ্মি। যে রশ্মিটা চলে যায় সেটাকে কি বলা হয়? প্রতিফলিত রশ্মি। এটাকে বলা হয় প্রতিফলিত রশ্মি। যে তলের মধ্যে আপতিত রশ্মি এসে পড়ে সেটাকে কি বলা হয়? প্রতিফলক তল। ছবিটা ভালোভাবে আঁকো, এটাকে বলা হবে প্রতিফলক তল। ঠিক আছে, এবার এটার মাঝে আমরা একটা লম্ব অঙ্কন করব, যেটাকে বলা হবে কি? অভিলম্ব। তাহলে এটা হয়ে গেল অভিলম্ব। ঠিক আছে, তাহলে এবার প্রতিফলন কাকে বলে আমি বলছি, সংজ্ঞাটা লিখো। আলোর, আচ্ছা তাহলে আলোর প্রতিফলন, হ্যাঁ তাহলে লিখো, যখন আলোকরশ্মি এক মাধ্যম থেকে আসে এবং সেই একই মাধ্যমে ফিরে যায়, আলোর এই ধর্মকে বলা হয় আলোর প্রতিফলন। মানে আপতিত রশ্মিটা এলো এই মাধ্যমে, দিয়ে আবার সেই একই মাধ্যমে ফিরে গেল, তাহলে এই যে ধর্মটাকে বলা হবে আলোর প্রতিফলন। এবার আলোর প্রতিফলনের উদাহরণ তোমরা জানো, যখন একটা আয়না তোমরা সূর্যের সামনে ধরো, তখন আয়না থেকে যে ছটা আছে সেটা সামনে যায়, তাহলে ওটা কিভাবে সূর্য থেকে আলো আসে দিয়ে আয়না থেকে চলে যায়, তাহলে এটা হবে একটা আলোর প্রতিফলনের উদাহরণ। আরও হতে পারে আমরা ধরো যে যখন যে কোনো বস্তুকে দেখতে পাই, তো সেটা কিভাবে, ধরো আমি সিম্পল ধরো এই যে বস্তুটা আছে এটাকে আমরা কিভাবে দেখতে পাবো, প্রথমে দেখো এই দিক থেকে লাইট আসছে, এটার উপর পড়ছে, দিয়ে প্রতিফলন হয়ে লাইটটা আমাদের চোখে আসছে, দিয়ে আমরা বস্তুটাকে দেখতে পাচ্ছি। তাহলে আমরা যে কোনো বস্তুকে দেখতে পাই আলোর কোন ধর্মের কারণে? আলোর প্রতিফলন ধর্মের কারণে। তাহলে এটা হলো আলোর প্রতিফলন। এবার দেখো এখানে প্রত্যেকটা আছে যে আপতিত রশ্মি কাকে বলে, যে রশ্মি প্রতিফলক তলে এসে পড়ে তাকে বলা হয় আপতিত রশ্মি। প্রতিফলিত রশ্মি কাকে বলে, যে রশ্মি প্রতিফলক তল থেকে প্রতিফলিত হয় সেটা হবে প্রতিফলিত রশ্মি। আর একটা আছে অভিলম্ব, অভিলম্ব কাকে বলে, প্রতিফলক তলের উপর অঙ্কিত লম্বকে বলা হয় অভিলম্ব। আর প্রতিফলক তল কাকে বলে, যে তলের মধ্যে প্রতিফলন সৃষ্টি হয় সেটাকে বলা হয় প্রতিফলক তল। তাহলে আলোর প্রতিফলন এগুলো মনে রাখবা, এবং আলোর প্রতিফলনের এই যে টার্মগুলো বললাম খুব দরকারি। এবার এখানে দেখো একটা কোণ তৈরি হয়েছে, এই কোণটাকে আমরা বলবো আপতন কোণ, এটাকে বলা হবে আপতন কোণ। আর এখানে আর একটা কোণ হয়েছে, সেই কোণটাকে আমরা বলবো প্রতিফলন কোণ। তাহলে এটা হলো প্রতিফলন কোণ। এবার দেখো আপতন কোণ যেটা আছে সেটা কাকে বলে, আমি বলছি লিখো, আপতিত রশ্মি অভিলম্ব এবং অভিলম্ব এর মাঝে মধ্যবর্তী কোণকে বলা হয় আপতন কোণ, এবং প্রতিফলিত রশ্মি এবং অভিলম্বের মধ্যবর্তী কোণকে বলা হয় প্রতিফলন কোণ। তাহলে এটা এবার আপতন কোণকে আই ধরা হয়, প্রতিফলন কোণকে আর ধরা হয়। তাহলে এবার এখানে আমাদের প্রতিফলনের দুটো সূত্র জানতে হবে, সেগুলো খুব দরকারি। প্রতিফলনের সূত্র, প্রথম সূত্র প্রতিফলনের আমি বুঝিয়ে বলছি, দেখো আপতিত রশ্মি, প্রতিফলিত রশ্মি এবং অভিলম্ব, প্রতিফলক তলে অঙ্কিত অভিলম্ব একই সমতলে থাকে। দেখো একই সমতলে আছে, এটা একটা প্রথম সূত্র আমি বললাম, লিখে নিবা। আর দুই নম্বর সূত্রটা তোমরা লিখবা যে, আমি বলছি লিখো, আপতন কোণ এবং প্রতিফলন কোণের মান সমান হয়। তার মানে আপতন কোণটা যত ডিগ্রি হবে প্রতিফলন কোণটা সেম তত ডিগ্রি হবে। ধরো আপতন কোণ আছে 5 ডিগ্রি, প্রতিফলন কোণও 5 ডিগ্রি, যত ডিগ্রি তত ডিগ্রি। তাহলে এটা হয়ে গেল প্রতিফলনের দুটো সূত্র। তাহলে আমরা এখান থেকে আলোর প্রতিফলন এবং আলোর প্রতিফলনের উদাহরণ আমি বললাম এবং তার যে ধর্মগুলো আছে সেগুলো জানলাম, খুব দরকারি। এগুলো আমি জানি তোমাদের বইয়ে নাই, কিন্তু এগুলো যদি না জানো তাহলে তোমরা আলোর প্রতিফলনটা কিভাবে ঘটে যে জিনিসগুলো সেগুলো বুঝতে পারবে না, তার জন্য এগুলো আমি বললাম। এবার আমরা ক্লাস 8-এর যে মেইন টপিক সেটাতে চলে যাব, যেটা হবে আমাদের প্রতিবিম্ব। তাহলে সেটা হবে আমাদের প্রতিবিম্ব, আলোর প্রতিবিম্ব। ঠিক আছে, তাহলে প্রতিবিম্ব মানে কি আমি উদাহরণ দিয়ে বলছি। ধরো এখানে কোনো একটা আয়না আছে, হ্যাঁ এটা একটা আয়না বা দর্পণ বলা হয়। তাহলে এই আয়নার সামনে ধরো আমি কোনো একটা কিছু রাখলাম, তাহলে এখানে আমরা এটা আয়না, তাহলে এই সাইডে আমরা জানি কি হবে, ছবি তৈরি হবে। তাহলে এটা আয়নার সামনে এই বস্তুটার ছবি তৈরি হলো। তাহলে এখানে আমরা প্রতিবিম্ব মানে কি হয় দেখো, প্রতিবিম্ব মানে এই যে বস্তুটা আছে তার যে এই যে প্রতিকৃতি তৈরি হলো, যে ছবিটা তৈরি হলো, সেটাকে বলা হবে প্রতিবিম্ব। ঠিক আছে, প্রতিবিম্ব বোঝা গেল। এবার দেখো যে প্রতিবিম্ব আছে সেটা আমরা জানি দুই ধরনের হয়। তাহলে প্রতিবিম্ব কয় ধরনের হয়? দুই ধরনের। প্রথম যেটা আছে সেটা হবে সদ্বিম্ব, লিখে নাও সদ্বিম্ব, আর একটা হবে অসদ্বিম্ব। তাহলে প্রতিবিম্ব কয় প্রকার? দুই প্রকার, সদ্বিম্ব এবং অসদ্বিম্ব। এবার কি হয় দেখো, প্রথমে আছে প্রতিবিম্ব, সদ্বিম্ব। তাহলে আলোর প্রতিবিম্বের যে সদ্বিম্ব সেটা কি হয় আমি সোজা সিম্পল ভাবে বোঝানোর চেষ্টা করছি। ধরো একটা কোনো প্রতিবিম্ব আছে, তাহলে যদি আমরা সেই প্রতিবিম্বটাকে পর্দায় গঠন করতে পারি, মানে পর্দায় গঠন তার মানে কি, আমরা ধরো একটা ধরো কোনো একটা ছবি আছে, ধরো আমি বলছি সিনেমার পর্দায় যে ছবিটা হয়, সিনেমার পর্দায় যেটা আছে আমরা যেদিকে ওই যে প্রজেক্টরটাকে রাখবো সেই দিকে ছবিটা তৈরি হবে। জানো সিম্পল সিনেমায় কিভাবে হয়, ধরো এটা আছে, তাহলে এখান থেকে আলোটা আমরা যেদিকে রাখবো, এদিকে রাখলে এখানে ছবি তৈরি হবে, ওইদিকে রাখলে ওইদিকে ছবি তৈরি হবে। তাহলে আমরা যেখানে ইচ্ছা গঠন করতে পারবো। তাহলে যে প্রতিবিম্বকে আমরা পর্দায় গঠন করতে পারি সেটাকে বলা হবে সৎ প্রতিবিম্ব, লিখে নাও। আচ্ছা, আর একটা আছে অসৎ প্রতিবিম্ব। তাহলে এবার বুঝে গেছো অসৎ প্রতিবিম্ব মানে কি হবে, যে প্রতিবিম্বকে আমরা পর্দায় গঠন করতে পারবো না। তাহলে যেমন ধরো আমরা আয়নায় যে ছবি তৈরি হয়, আমাদের যে আয়নার যে ছবিটা তৈরি হয় সেটাকে কি আমরা অন্য জায়গায় সরিয়ে নিয়ে যেতে পারবো বা পর্দায় গঠন করতে পারবো? তাহলে তো খুবই ভালো হতো, সবাই ছবি তুলতো, ভালো হতো। তো এমন হয় না। তার মানে যে প্রতিবিম্বটাকে আমরা গঠন করতে পারবো না কোনো পর্দার মধ্যে, তাহলে সেটাকে বলে দেবো আমরা যে অসৎ প্রতিবিম্ব। তাহলে সৎ প্রতিবিম্ব তোমরা লিখলা, সেটাতে উদাহরণ লিখবা তোমরা, যে যেমন সিনেমার পর্দার প্রতিবিম্ব, আর এটাতে লিখবা তোমরা আয়নায় গঠিত প্রতিবিম্ব। তাহলে এগুলো আমরা দুটো উদাহরণ, সৎবিম্ব অসৎবিম্ব। এবার যদি বলে যে সৎবিম্ব এবং অসৎবিম্বের পার্থক্য, ডিফারেন্স কি, এগুলোই হবে। দেখো সৎবিম্বের ক্ষেত্রে এটা পর্দায় গঠন করা যায়, এটা গঠন করা যায় না, এটাই হয়ে গেল তাদের মেন ডিফারেন্স, পার্থক্য। ঠিক আছে, তাহলে এবার প্রতিবিম্ব যেটা আছে, এবার আমরা জানবো যে প্রতিবিম্বটা কোন ধর্মের কারণে, আলোর কোন ধর্মের কারণে সৃষ্টি হয়। তো প্রতিবিম্ব দেখো আলোর প্রতিফলন এবং প্রতিসরণ দুটোর কারণেই সৃষ্টি হয়। তাহলে আমরা জানলাম যে প্রতিবিম্ব আলোর কোন ধর্মের কারণে হয়, প্রতিফলন এবং প্রতিসরণ দুটোর কারণেই হয়। ঠিক আছে, এবার আমরা আমাদের ক্লাসে আছে সমতল দর্পণের প্রতিবিম্ব গঠন, সমতল দর্পণের প্রতিবিম্ব, এটা তোমাদের আছে, আমি ডিটেলসে বলছি। দেখো আমাদের তিন প্রকারের দর্পণ হয়, একটা সমতল দর্পণ, অবতল দর্পণ এবং উত্তল দর্পণ। তার মধ্যে তোমাদের ক্লাস 7 এবং 8-এ সমতল দর্পণের প্রতিবিম্বটা আছে। তোমরা ক্লাস 10-এ অবতল দর্পণ এবং উত্তল দর্পণ এবং 12-এ অবতল এবং উত্তল, সেগুলো ধীরে ধীরে শিখবা। তো এখন আমাদের দেখো তোমরা এখন যেগুলো শিখছো সব বেসিক। এবার তোমাদের ক্লাস 7 থেকে বেসিক শুরু হয়েছে, ক্লাস 12-এ শেষ হবে। তাহলে এখান থেকে আমরা সব ডিটেলসে জানবো। তাহলে ক্লাস 8-এ তোমাদের সিম্পল আছে, কি আছে দেখো, সমতল দর্পণের প্রতিবিম্ব কিভাবে হয়। তাহলে একটা সমতল দর্পণ, সমতল দর্পণ মানে সিম্পল, দেখো সমতল হবে, বুঝতে পারছো। আর অবতলের উত্তলের ক্ষেত্রে, অবতলের ক্ষেত্রে এরকম বা এরকম উত্তল এগুলো হয়। তাহলে এবার এখানে ধরো আমরা একটা সিম্পল নর্মাল একটা বস্তু, ধরো এটা একটা কোনো বস্তু আছে, এইভাবে গঠন হয়েছে। ধরো এটা আমি দেখালাম, এই যে বস্তুটা এটা, তাহলে এটা এদিকে একটা কি তৈরি হবে, ছবি তৈরি হবে। তাহলে এটার একটা এইভাবে আমরা ছবি তৈরি হলো। তাহলে এবার বৈশিষ্ট্যগুলো আমি বলবো একটা করে, খুব ইম্পর্টেন্ট, তোমরা লিখবা। আমি লিখছি না কারণ টাইম লাগবে, টাইম নষ্ট হবে, তার জন্য আমি বলে দেবো, তোমরা লিখে নেবা। আমি জানি শুনে তোমরা লিখতে পারবা। ঠিক আছে, তাহলে এই যে ছবিটা আছে, তাহলে এখানে যে দর্পণের যে ছবিটা তৈরি হলো সেটার বৈশিষ্ট্য। তাহলে সমতল দর্পণের প্রথম যে বৈশিষ্ট্য, ধরো এই যে বস্তুটা আছে, আমরা ধরছি এটা কোনো একটা মানুষ আছে, ধরো এটা আমি লিখছি যে 5 ফিট আছে, এটা 5 ফিটের, তাহলে এটাও কত হবে, এটাও সেম হবে 5 ফিটের। তাহলে এবার এটাকে আমি বলছি তোমরা এখানে লিখো, প্রথম পয়েন্ট যেটা হবে সেটা কি হবে, দেখো এক্ষেত্রে যে বস্তুর যে উচ্চতাটা আছে হবে এবং যে প্রতিবিম্বের উচ্চতা সমান হবে। তাহলে আমি বলছি লিখবা সমতল দর্পণে গঠিত বস্তুর উচ্চতা এবং প্রতিবিম্বের উচ্চতা সর্বদা সমান হয়। তাহলে এটা হলো আমাদের প্রথম বৈশিষ্ট্য। ঠিক আছে, এবার যে 2 নম্বর বৈশিষ্ট্য আমি বলছি, দেখো এই যে বস্তুটা আছে, আমি ধরো বলছি এটা হলো তার রাইট হ্যান্ড, এটা লেফট হ্যান্ড, এটা রাইট, এটা লেফট। তাহলে এটা তোমরা এটা লক্ষ্য করেছো, আয়না একটা সমতল দর্পণ। তো আয়নায় যখন প্রতিবিম্ব গঠন হয় তোমরা দেখবা তোমাদের যে লেফট হ্যান্ডটা আছে রাইট হ্যান্ড হয়ে যাবে এবং রাইট হ্যান্ডটা লেফট হ্যান্ড হয়ে যাবে, তার মানে উল্টোটা হয়ে যায়। তাহলে এবার এটা রাইট হ্যান্ড ছিল, এটা লেফট হ্যান্ড ছিল, তাহলে এটা কি হয়ে যাবে লেফট হ্যান্ড, এটা হয়ে যাবে রাইট হ্যান্ড। তার মানে এটার কি পরিবর্তন হলো, যে পার্শ্ব পরিবর্তন হলো। তাহলে এখানে লিখবা যে সমতল দর্পণে গঠিত প্রতিবিম্বের পার্শ্ব পরিবর্তন হয়। তাহলে 2 নম্বর পয়েন্ট আবার বলছি, সমতল দর্পণে গঠিত প্রতিবিম্বের পার্শ্ব পরিবর্তন হয়, এটা হলো 2 নম্বর পয়েন্ট। ঠিক আছে, এবার আমি আবার বলছি 3 নম্বর পয়েন্ট দেখো। তাহলে এক্ষেত্রে যে উচ্চতাটা আর এক্ষেত্রে যেটা ওটা সমান হয়, তারপরে এটার বললাম পার্শ্ব পরিবর্তন হয়। এবার দেখো এই যে ছবিটা, এটা আমি দেখছি এটা ওপর দিক আর এটা নিচের দিক, এটা নিচের দিক। তাহলে এবার দেখো এক্ষেত্রে ওপরের দিকটা ওপরে আছে, নিচে নিচে আছে, এটাও সেম, ওপরের দিকটা ওপরে আছে, নিচের দিকটা নিচে আছে, তার মানে এটা উল্টো হয়ে যায়নি। এবার বলবো স্যার এটা হতে পারে, হ্যাঁ এক্ষেত্রে বা এক্ষেত্রে এই দর্পণের ক্ষেত্রে ধরো ছবি এদিকে আছে তো এইভাবে উল্টো হতে পারে, কিন্তু সমতল দর্পণে এটা হয় না। তার মানে সমতল দর্পণে যে বস্তুটার একই দিকে থাকে এটাকে বলা হয় সমশীর্ষ থাকে। ঠিক আছে, মানে উচ্চতাটা যেটা আছে যেদিকে আছে সেদিকে আছে, তার মানে উল্টো হয়ে যায়নি, এটাকে বলা হয় সমশীর্ষ। তাহলে 3 নম্বরটা তোমরা লিখবা, আচ্ছা আমি বলছি আমার সঙ্গে লিখো, লিখো সমতল দর্পণে গঠিত প্রতিবিম্ব সমশীর্ষ হয়, সমশীর্ষ হয়। তাহলে এটা হয়ে গেল আমাদের 3 নম্বর বৈশিষ্ট্য। আর একটা বৈশিষ্ট্য আছে, আমরা সেটা জানবো, সমতল দর্পণের প্রতিবিম্বের বৈশিষ্ট্য। দেখো যখন আমি মানছি যে এই যে বস্তুটা এখান থেকে ধরো আমি বলছি যে 3 মিটার দূরে আছে, 3 মিটার, তাহলে এই যে বস্তুটা প্রতিবিম্ব থেকে দূরে আছে, দর্পণ থেকে প্রতিবিম্ব, এটাও হবে কত 3 মিটার। তাহলে এটা কি দর্পণ থেকে বস্তু এবং দর্পণ থেকে প্রতিবিম্বের দূরত্ব সমান হয়। তাহলে আমি আবার পয়েন্টটা বলছি, লিখবা সমতল দর্পণে গঠিত বস্তু ও প্রতিবিম্বের দূরত্ব সমান হয়, প্রতিবিম্বের দূরত্ব সমান হয়। তাহলে এটা হয়ে গেল আমাদের সমতল দর্পণে গঠিত দর্পণের বৈশিষ্ট্য। এবার আমরা জানবো সমতল দর্পণে যে প্রতিবিম্ব গঠিত হয় তার সংখ্যা কিভাবে নির্ণয় করা হয়। দুটি সমতল দর্পণ ধরো পাশাপাশি আছে, সামনাসামনি আছে, তাহলে সেটার মধ্যে কতটা প্রতিবিম্ব গঠন হবে, একটা হবে, দুটো হবে, 10টা হবে, কটা হবে, তো সেটা আমরা জানবো। তাহলে ওটাই এবার তোমরা হেডিং দাও যে সমতল দর্পণে গঠিত প্রতিবিম্ব। আচ্ছা, যারা ভিডিওটা এখন পর্যন্ত লাইক করনি তো একটু লাইক করে দাও, হ্যাঁ, তো লাইক করলে আমাদের মোটিভেশন আসে, তো ভিডিওটিকে একটু লাইক করে দাও। সমতল দর্পণে গঠিত প্রতিবিম্ব সংখ্যা, প্রতিবিম্ব সংখ্যা, তো সেটা আমরা জানবো কিভাবে গঠন করা হয়। আমি আরও বলছি ডিটেলসে, দেখো ধরো এটা একটা সমতল দর্পণ আছে, হ্যাঁ, তো এখানে ছবিটা তৈরি হবে, আর এখানে ধরো আর একটা আমি বলছি আছে। এবার এখানে ধরো কোনো একটা আমরা বস্তু রাখলাম, ধরো এখানে আমরা একটা কোনো এভাবে একটা কোনো বস্তুকে রাখলাম, তাহলে এই যে বস্তুটার এদিকে এবং এদিকে প্রতিবিম্ব গঠন হবে। এটা তোমরা নিশ্চয়ই দেখেছো, কোনো যখন সেলুনে যাও বা কোনো যখন চুল কাটতে যাও তখন দেখবা যে একটা আয়না আছে, তার সামনে আয়না আছে, পিছনে আয়না আছে, যে ছবি অনেকগুলো ছবি তৈরি হয়, পরপর তৈরি হতেই থাকে, তাহলে অনেকগুলো ছবি তৈরি হয়, তো কত ছবি তৈরি হয় সেটা আমরা নির্ণয় করতে পারবো, তাহলে সেটা আমরা জানবো। তাহলে দেখো এক্ষেত্রে আমাদের একটা সূত্র আছে, তো সূত্রটা আমাদের জানতে হবে, তবে আমরা পারবো। তাহলে অতএব আমি সিম্পল লিখছি, সূত্রটা আমি লিখছি, দেখো যে প্রতিবিম্ব, তোমরাও লিখো, প্রতিবিম্ব সংখ্যা, প্রতিবিম্ব সংখ্যা এটা হবে 360 বাই, আমি সংক্ষেপে লিখছি দর্পণ কোণ, মানে দর্পণ দুটি কত কোণে আছে, হ্যাঁ, দর্পণ কোণ মাইনাস 1। এটা হয়ে গেল সূত্র। এটা ভালোভাবে লিখবা, দিয়ে এটা সূত্রের আকারে এভাবে ঘিরে দিবা, এটা ঘিরতে হয়। তাহলে দেখো এটা আমরা জানলাম যে প্রতিবিম্ব সংখ্যা হয় 360 ডিগ্রি বাই দর্পণের যে কোণ আছে মাইনাস 1। তাহলে এখান থেকে আমরা বার করতে পারবো। আমি একটা উদাহরণ দিয়ে বলছি, ধরো যে দর্পণের যে কোণটা আছে আমি মানছি 90 ডিগ্রি আছে, 90 ডিগ্রিতে আছে, তাহলে 360 বাই এটা কোণ কত বললাম 90 ডিগ্রি আছে, মাইনাস 1, কাটবে কত, 0 কাটলো, 4 9 36, 4, 4 মাইনাস 1 3। তাহলে প্রতিবিম্ব কয়টি গঠন হবে, 3টি। তো এখান থেকে আমাদের অঙ্ক করতে হবে। তো আমি অঙ্ক বলছি, দেখো খুব ইম্পর্টেন্ট অঙ্কগুলো, হ্যাঁ, আমাদের তো পরীক্ষায় আমি তো যে টিউশনে বা কোচিংয়ে পড়াই সেখানে আমি অঙ্কগুলো দিই, হ্যাঁ, খুব ইম্পর্টেন্ট। আমি একটা অঙ্ক লিখছি, তোমরা আমার সাথে লিখো, লিখো। দুটি দর্পণ লিখো 9 ডিগ্রি কোণে থাকলে, 9 ডিগ্রি কোণে থাকলে কটি প্রতিবিম্ব গঠিত হয়? এটা হলো কোয়েশ্চেন। তাহলে আমরা লিখবো প্রথমে প্রদত্ত, প্রদত্ত মানে যেগুলো দেওয়া আছে, কি দেওয়া আছে, কোণ, দর্পণ কোণ, আমি সংক্ষেপে কোণ লিখছি, কোণটা কত দেওয়া আছে 9 ডিগ্রি, কতটা আছে 9 ডিগ্রি। এবার তারপরে বলছে প্রতিবিম্ব। তো এখানে আমরা জানি সূত্রটা, দেখো আমরা কি জানি, সূত্র হলো যে প্রতিবিম্ব সংখ্যা, তো যারা জানো না অঙ্ক এভাবে করতে হয়, হ্যাঁ, এগুলো অঙ্ক খুব সোজা হয়। তো দেখো প্রতিবিম্ব সংখ্যা সমান কত হবে 360 ডিগ্রি বাই, এবার যে এখানে ছিল দর্পণ কোণ, আমি লিখছি দেখো দর্পণ কোণ মাইনাস কত ছিল 1, তাহলে এবার কত 360, দর্পণ কোণটা কত 9 ডিগ্রি মাইনাস কত 1, কাটবে কত 4 9 36, 40, 40 মাইনাস 1, 40 মাইনাস 1 তার মানে কত 39, 39টি, তাহলে এখানে 39। এটা তো খুব সোজা ছিল, হ্যাঁ। তো এবার আমি একটা কঠিন দেওয়ার চেষ্টা করছি, দেখো এটা খুব সোজা ছিল, কিভাবে গঠন হবে আমি বলছি, দেখো আর একটা অঙ্ক করব, হ্যাঁ একটু কঠিন করব, লেখো দুটি দর্পণে আটটি, দুটি দর্পণে আটটি প্রতিবিম্ব গঠন করতে, দুটি দর্পণে আটটি প্রতিবিম্ব গঠন করতে কত কোণে দর্পণ থাকতে হবে? দর্পণ থাকে, সিম্পল। আটটি প্রতিবিম্ব গঠন করতে কত কোণ প্রয়োজন হবে? তাহলে এবার এক্ষেত্রে আমরা প্রদত্ত লিখব, প্রদত্ত মানে যেগুলো দেওয়া আছে, কি দেওয়া আছে দেখো, এক্ষেত্রে দেওয়া আছে প্রতিবিম্ব সংখ্যা, তাহলে প্রতিবিম্ব সংখ্যা কত আছে দেখো, এখানে দেওয়া আছে 8টি। এবার আমরা জানি দেখো আমরা কি জানি যে প্রতিবিম্ব সংখ্যা, আমি সংক্ষেপে প্রতিসংখ্যা লিখছি, অনেক বড় লিখতে, সমান কত 360 ডিগ্রি বাই কত, এক্ষেত্রে যে কোণটা আছে সেটাকে দেখবা একাধ বইয়ে থিটা বলেও ধরা হয়, তো আমি এক্ষেত্রে আমি সিম্পল কোণ লিখে দিচ্ছি, হ্যাঁ কোণ মাইনাস কত আছে 1। তাহলে এবার এখানে আমাদের কোণটা বার করতে হবে, তাহলে এটা দেখো এদিকে বিয়োগ আছে, এদিকে এলে কি হয়ে যাবে যোগ হয়ে যাবে, তাহলে প্রতিবিম্ব সংখ্যা কত ছিল দেখো 8 ছিল, 8, এবার এটা বিয়োগ আছে, এদিকে এলে কি হয়ে যাবে যোগ, সমান কত আছে 360 ডিগ্রি বাই কত কোণ। এবার দেখো 8 আর 1 কত হয়ে যাবে 9, 9 হয়ে যাবে। এবার এই কোণটা ভাগ আছে, এদিকে এলে গুণ, আর এটা গুণ আছে এদিকে এলে ভাগ, তাহলে কোণটা কত হয়ে যাবে 360 বাই এটা 8 আর 1 কত নিচে 9, কেন নিচে এলো, এটা গুণ আছে, উপরে থাকলে গুণ থাকে, নিচে থাকলে ভাগ, তাহলে এটা উপরে আছে নিচে চলে এলো, তাহলে এবার কত 40, তার মানে এক্ষেত্রে যে কোণটা কত হয়ে যাবে 40 ডিগ্রি। এবার এটা লেখার পরে তোমরা অতএব লিখে নিবা যে কত কোণে দর্পণ থাকে, লিখবা 40 ডিগ্রি কোণে দর্পণ থাকে। এবার দেখবা তারপরে তোমাদের বইয়ে দুটো সিম্পল এক্সপেরিমেন্ট বা দুটো প্রয়োগ দেওয়া আছে যে সেটা কিভাবে তৈরি করা হয়। একটা লেখা আছে পেরিস্কোপ এবং আর একটা আছে ক্যালাইডোস্কোপ। তো এটা বইয়ের 49 পাতাতে আছে, তোমরা একটু রিডিং পড়ে নেবা। আমি বলে দিচ্ছি যে বেসিক জিনিসটা কি হয়, তারপর বাকিটা তোমরা পড়ে নিবা। তাহলে প্রথমে যেটা আছে পেরিস্কোপ আছে, হ্যাঁ, তো সেটা দেখো। তাহলে সিম্পল দেখো এরকম একটা জিনিস হয়, ধরো আমি আঁকার চেষ্টা করছি, ঠিক আছে। তাহলে এবার ধরো দূরে ওইখানে কোনো, আমি এখানে ধরো কোনো কিছু একটা আছে, ধরো একটা কোনো কিছু আছে, তাহলে এবার এই যে জিনিসটা আছে সেটাকে আমরা দেখার জন্য, এবার আমি ধরো এখানে আছি, ওইখানে জিনিসটা হচ্ছে আর আমি এখানে আছি, এখান থেকে আমরা দেখছি, তাহলে সেটাকে আমরা কিভাবে দেখতে পারবো? দেখো এখানে আমরা একটা জিনিস তৈরি করতে পারি যেটাকে বলা হবে পেরিস্কোপ, ঠিক আছে। তাহলে পেরিস্কোপের মধ্যে কি হবে দেখো, এখান থেকে লাইট মানে আলো আসবে এদিকে, আলো এদিকে আসবে, দিয়ে আসার সময় এখানে আমরা একটা দর্পণ লাগিয়ে দেবো। এটা একটা কি দর্পণ স্যার, কোন দর্পণ? সমতল দর্পণ। তাহলে এখানে সমতল দর্পণ যখন রাখবো তাহলে দেখো যে লাইটগুলো যেগুলো আছে এদিকে আসবে, সিম্পল। তাহলে আমি একটাই দেখাচ্ছি। তাহলে এবার এই যে লাইটটা আসছে এদিকে এসে আবার এদিকে যাবে। এবার দেখো এখানটা যদি আবার কিছু হয় তাহলে এখানে ধাক্কা লেগে যাবে, তার জন্য এখানে আমাদের আর একটা কি লাগাতে হবে, দর্পণ। এটাও কি দর্পণ হবে, সমতল দর্পণ। তাহলে এবার এই যে সমতল দর্পণটা থাকার কারণে এটাতে আবার ধাক্কা হবে এখানে, দিয়ে এই রশ্মিগুলো এইদিকে চলে আসবে, দিয়ে এখানে আমরা জিনিসটাকে দেখতে পাবো। তাহলে কি হলো দেখো, এক্ষেত্রে যে বস্তুটা এলো তার রশ্মিগুলো এদিকে এলো, এদিকে গেল, দিয়ে আবার এদিকে চলে এলো। তাহলে এটা যেটা হলো এই যে জিনিসটা, এটাকে বলা হবে পেরিস্কোপ। এবার এটা কিভাবে তৈরি করা যায় সেটা তোমাদের বইয়ে একটা আছে, তোমরা একটু এটা পড়ে নিবা যে কিভাবে তৈরি করা যায়, মানে এটা বাড়িতে কিভাবে তৈরি করা যায়, ঠিক আছে। তাহলে এই যে পেরিস্কোপ তৈরি হলো। এবার দেখো পেরিস্কোপটা আলোর কোন ধর্মের ওপর নির্ণয় করে, এটা আমাদের পরীক্ষায় পড়েছিল যখন আমি ক্লাস 8-এ পড়তাম। তো দেখো পেরিস্কোপ যেটা আছে আলোর প্রতিফলন, দেখো এখান থেকে এখানে এলো, তার জন্য আমি প্রতিফলনটা বোঝালাম। তাহলে প্রতিফলন ধর্মটার কারণেই আলোটা বেঁকে গেল, দিয়ে আবার এদিকে প্রবাহিত হলো। তাহলে আলোর প্রতিফলনের কারণে পেরিস্কোপটা ক্রিয়া করে। তাহলে পেরিস্কোপ আলোর কোন ধর্মের কারণে ক্রিয়া করে? আলোর প্রতিফলন ধর্মের কারণে, ঠিক আছে। আর একটা জিনিস আমরা জানবো, দিয়ে আমাদের আজকের লেকচার শেষ হয়ে যাবে। তাহলে দেখো আমি বলছি, তারপরে যেটা জানবো সেটা আছে আমাদের ক্যালাইডোস্কোপ। তো ক্যালাইডোস্কোপ দেখো কিভাবে কাজ করে সেটা আমি বোঝানোর চেষ্টা করছি। দেখো প্রথমে একটা, এটা কিভাবে তৈরি করতে হয় সেটা আছে তোমাদের বইয়ে সেম টু সেম। একটা কোনো একটা বক্সের মধ্যে এখানে অনেক কিছু, যেমন চুড়ি, তারপর আরও যেগুলো মানে যেগুলো থেকে আলোতে চকচক করে উজ্জ্বল উজ্জ্বল হয় সেসব জিনিসগুলো এখানে রেখে দিতে হবে। তাহলে এই যেসব জিনিস যেমন তোমাদের বইয়ে আছে দেখবা চুড়ি, এইসব জিনিসগুলো এখানে বিভিন্ন রঙিন কাগজ এগুলো এখানে রেখে দিতে হবে। দিয়ে তার ফলে যখন তোমরা এখান থেকে এটাকে দেখবা, মানে যখন এটা কেউ দেখবে দিয়ে তখন এটা বিভিন্ন রঙের তৈরি হবে। বিভিন্ন কেন হবে? কারণ আলো যখন আসবে তখন আলো এটার মধ্যে এটার মধ্যে প্রতিফলন হবে, এবং প্রতিফলন হওয়ার কারণে যতবার তুমি এটাকে নড়াবা ই হবা তখন এটার বারবার বিভিন্ন কালার তৈরি হবে এবং এটা দেখতে অনেক সুন্দর লাগে। এই যে এটাকে বলা হয় ক্যালাইডোস্কোপ। তাহলে এবার এই যে ক্যালাইডোস্কোপ আছে, তাহলে এটা যেটা হলো এটাও আলোর কোন ধর্মের কারণে হলো? আলোর প্রতিফলন ধর্মের কারণে। কারণ আলো আসলো দিয়ে তার ফলে আলোর এই যে রঙের পরিবর্তন হলো, তো এইভাবে বিভিন্ন রং সৃষ্টি হলো, তাহলে এটাও হয়ে গেল আলোর প্রতিফলন ধর্মের কারণে। এবার এখানে তোমাদের জন্য একটা প্রশ্ন আছে, যে কোশ্চেন হলো আয়নায় গঠিত প্রতিবিম্ব কি ধরনের প্রতিবিম্ব? এটাকে তোমাদের কমেন্টে জানাতে হবে। এটা জানাও কমেন্টে, আমি পুরোটা পড়ালাম, তোমরা বলো যে কেমন দেখতে ভালো লাগলো। এবং আমি সব কিছু পড়াবো ক্লাস 7, 8, 9। তো আমার চ্যানেলটিকে দয়া করে সাবস্ক্রাইব করে রাখবা, এবং তোমাদের কেউ থাকবে দাদা হোক বা দিদি যারা ক্লাস 8, 7, 8, 9 পড়ে, তাদেরকে আমার ভিডিওগুলো অবশ্যই সাজেস্ট করবে, তাদেরকে জানাবে যে আমিও পড়াই ফিজিক্যাল সায়েন্স। তো একটু সবাইকে জানিয়ে দাও, ঠিক আছে? আবার পরে লেকচারে দেখা হবে, পরের দিন আমরা আবার আলো কন্টিনিউ করব। তো আজকে এতটাই থাকলো।